বিসমিল্লাহির রহমানির রহিম। বাবু সাউন্ড সিস্টেম আপনাদেরকে স্বাগতম। এক জোড়া বক্স দেখতে পারতেছেন, অরিজিনাল কোম্পানির টার্বো বক্স, চারটা স্পিকারই অরিজিনাল দেখতে পারতেছেন টার্বো বক্স। এটার পিছনের পার্ট দেখাবো, রেট বলে দিব, কত টাকা রেট বিস্তারিত আপনাদেরকে বলে দিব, এটা ডিটেলস আমরা বলে দিব। এরপরে দেখতে পারতেছেন আপনার JBL এর 18 মাল, সেই রকম সাউন্ড কোয়ালিটি, অস্থির সাউন্ড কোয়ালিটি। JBL এর এটাও 18 মাল। এক জোড়া দেখতে পারতেছেন আপনার মনিটর, Q4-এর মনিটর, Q4-এর স্পিকার, দুইটা স্পিকার অরিজিনাল, কয়েল কাটা পড়ে নাই, দুইটাই অরিজিনাল কয়েল। হাইটে শুধু 2-2, ক্রসওভার অনেক দামি ক্রসওভার, শক্তিশালী ক্রসওভার ভিতরে লাগানো আছে। এটার রেট মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা হলে মনিটর নিতে পারবেন। JBL এর 18 মাল দেখতেছেন, 48,000 টাকা জোড়া, একদম কোম্পানির মাল, অরিজিনাল কোম্পানির মাল দেখতে পাচ্ছেন। রেটগুলো বলে দিব, ভিডিওটা দেখতে থাকেন। আমরা 18 মালটা ঘুরিয়ে দেখাইলাম আপনাদেরকে, পিছনের পার্ট, গেট আপ, কোম্পানি মালের গেট আপ দেখতে পাচ্ছেন। টার্বো মাল, খুবই ভালো সাউন্ড কোয়ালিটি, খুবই সুন্দর সাউন্ড কোয়ালিটি। মডেল নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন মডেল নাম্বারটা। এটা সর্বনিম্ন রেট আপনাদেরকে বলে দিব, তার আগে আপনারা ভিডিওটা দেখতে থাকেন। যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন, যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, কমেন্টে বলে যাবেন কে কোন জেলা থেকে আমাদের ভিডিওগুলো দেখেন। যারা কমেন্ট করেন, লাইক করেন, সবার কমেন্টগুলোই দেখি, অনেক ধন্যবাদ। যারা নিয়মিত কমেন্ট করেন তাদের জন্য আমরা রেট স্যাক্রিফাইস করে থাকি, সবসময় কম বাজেটে রেটগুলো দিয়ে থাকি, যারা আমাদের নিয়মিত লাইক, শেয়ার, কমেন্ট করেন। এটা সর্বনিম্ন রেট মাত্র 65,000 টাকা জোড়া। 18-র টার্বো অরিজিনাল মাল, 18-র টার্বো অরিজিনাল মাল মাত্র 65,000 টাকা জোড়া। আমরা 15 মালই বিক্রি করি 60-65, কিন্তু এটা 18-র মাল, সর্বনিম্ন রেট। আমার কিনাও কম রেট, বিক্রিও কম রেট, 65,000 টাকা জোড়া। চারটা স্পিকার, চারটা অরিজিনাল। এটার পিছনের পার্ট দেখালাম, এবার সামনের আপনাদেরকে ঘুরিয়ে দেখাবার চেষ্টা করি। তো যারা নেবেন আমাদের ফোন নাম্বার 01943637817। আবারও বলতেছি 01943637817। ইমো হোয়াটসঅ্যাপ সকাল 9টা থেকে রাত্রি 9টা পর্যন্ত খোলা থাকে। দেখতে পারতেছেন মালগুলো, পারগান দেখতে পারতেছেন, সবগুলো এক সিরিজের পারগান 7 স্টার, সবগুলোই এক সিরিজের 7 স্টার। মনিটরগুলো দেখতে পারতেছেন একদম ফ্রেশ, JBL এর বক্স, 18 বক্স, 15 বক্স, সব অরিজিনাল। তো যে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখেন আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এছাড়াও একটা ছোট মিক্সচার দেখতে পারতেছেন, প্রসেসরওয়ালা মিক্সচার, এটা রেট 6,500 টাকা, খুবই ভালো মিক্সচার, 6,500 টাকা।